কি ভেবেছিলেন আমি খুব সস্তা, মানে আমি প্রতিবাদ করতে পারবো না বা আমি প্রতিবাদ করব না? এটা কেন ভাবলেন, কি ভাবলেন, কে ভাবলেন? আমার না আমার নিজের কাছেই অনেক প্রশ্ন। সেটা আমি তোদের তোর চ্যানেল থ্রু আমি সবাইকে জিজ্ঞেস করছি যে এরকম ভাবনাটা তারা কেন ভাবলেন, প্লিজ আমায় কেউ বলবেন? কারণ এভাবে একটা শিল্পীকে কেউ সস্তা করতে পারে না। আর আমি তো মরে যাইনি যে আমি পৃথিবী থেকে রিটায়ার করে গেছি, পৃথিবী থেকে বিদায় নিয়েছি, চলো ব্যবহার হলো। আমি তো রেগুলার কাজ করছি, আমাকে অন্যান্য হাউসে কাজ করতে হয়, কিছু করতে হয়, সেখানে তো এইটুকু একজন মানুষ হিসেবে, শিল্পী হিসেবে আমি দাবি করতেই পারি। তুমি আমার যদি বন্ধুত্বের জায়গা থেকে করতে, আমার একটুও কিছু বলার ছিল না। আর তুমি যখন করছোই, তুমি আমার পরিচিত, নিশ্চয়ই দু তিনজন হলেও আমার পরিচিত যারা এখানে আছেন, তারা মনে করেছেন তো যে এই ফেসটা ভালো লাগে। বা সেখানে অবশ্যই আপনারা জানেন যে আমি যে দুটি মেয়ে জোয়ার ভাটার যে হিরোইন, তার মায়ের মা হিসেবে আমাকে স্ট্যাবলিশ করা হয়েছে। যদিও ইন্ডাস্ট্রিতে আমি সব সিরিয়ালেই প্রায় হিরোইনদের মা হই, সেই জায়গাটা কিন্তু ঠিক আছে। এবং মা বাবা হিসেবে তা যখন ওখানে আমাকে প্রতিষ্ঠা করা হয়েছে, স্ট্যাবলিশ করা হয়েছে, তো রেগুলার যাচ্ছেন তাদের জায়গা থেকে, তাদের সেট স্ট্যাবলিশমেন্ট করতে গেলে এগুলো করতে হচ্ছে, তাদের নানান জীবনের ঘটনায় করতে হচ্ছে, তাহলে এইটুকু তো বন্ধুত্বের খাতিরেও আমাকে বলতে পারতো। আমার শুধু এইটুকুই প্রশ্ন। এবং এইভাবে আমার মনে হয় যে শিল্পীদেরকে সস্তা না করাই ভালো। আর যখন তুই রেমুনারেশনের কথা বললি, এটাও এক মাথায় রাখা উচিত যে শিল্পীদের না যতদিন একটু দাম থাকে, যতদিন একটু প্রয়োজন থাকে ততদিনই দাম, কিন্তু তারপরে কেউ খেতে না পেলেও কেঁদে গেলেও কেউ করে না। তো এটা তো শিল্পীদের রুটি রুজি, আমি তো এটাই আমার প্রফেশন, তো সেখানেও তো এটা ভাবা উচিত ছিল, হয় বন্ধুত্বের দাবিতে নাহলে প্রফেশনালি, এই দুটো যে কোনো একটা রাস্তায় তো তোমরা যাবে।